আপনার তো সাজা হয়েছে, সাজার বিষয়ে আপনার কোনো ব্যাপার আছে নি কইবার?
আচ্ছা স্যার, যে মহিলা আমার নামে মামলা করছে, এই মহিলা পশ্চিমবঙ্গের মেদিনীপুর ভাগিয়া গেছিল জামাইয়ের বাড়ি। তো এই মহিলা অনেক রকম ইয়া পরকীয়া থাকার কারণে জামাই ওনারা ছাড়িয়ে দিছে।
বিভিন্ন সাক্ষ্য বাক্য অনুসারে আপনি আসামি হিসেবে সাব্যস্ত হয়ে আপনি সাজাপ্রাপ্ত হয়েছেন, এই বিষয়ে আপনার কিছু কইবার আছে?
না, এখানে স্যার কোনো কিছু নাই।
কোনো কিছু কইবার নাই? ঠিক আছে।
Dutta, special P P, Belonia special জাজ কোর্ট, অদ্য মাননীয় স্পেশাল জাজ শ্রী গোবিন্দ দাস বিবাদী সজল দেকে সজলদের বিরুদ্ধে শাস্তি ঘোষণা করে। সজল দে গত সতেরো দশ দুই হাজার তেইশ ইংরেজিতে দুই শিশু কন্যাকে বিভিন্ন মোবাইল দেখাইয়া বিভিন্ন প্রলোভনে প্রলোভিত করিয়া তাদেরকে ফুসলাইয়া তার ঘরে একা নিয়া তাদের সঙ্গে কুকাজ করিয়াছে। এই কুকাজ করার কথা একদিন মেয়েগুলির মা জানতে পেরে তখন থানায় এজাহার করে। এজাহার করার পরে প্রায় ষোলো জনের সাক্ষী হয় মাননীয় আদালতে। সাক্ষী হওয়ার পরে মাননীয় আদালত আসামি সজল থেকে বিশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করে এবং দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দুই মাসের জেল।
বাচ্চাদের মা কি করেন? মানে পরিচারিকার কাজ করেন।
কেন মা মানুষের বাড়িতে কাজ করে, পরিচারিকার কাজ করে।
আচ্ছা, আর এই সজল দে কোনখানে থাকতেন বা বয়স কত ওর?
সজল দে থাকতো ওই বাড়িতে ভাড়া থাকতো, একটা বাড়িতে বাঁশপাড়া কলোনিতে ভাড়া থাকতো।
কোন জায়গাতে? বাঁশপাড়া। সজলদের বাড়ি
সজলদের বাড়ি রাধানগর, পিয়ার বাড়ি থানার অধীনে।
রাধানগর। বয়স কত ওনার?
সজলদের বয়স পঁচিশ বছর।
আচ্ছা।